নমস্কার, আমি মৌসুমি। আমার গাছের রিপোর্ট করা ফটো দেখে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমি কিভাবে গাছ রিপোর্ট করি এবং আমার পটিং মিক্স কি থাকে। তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। এখানে আমি অনেকগুলো ছোট ছোট টিপস শেয়ার করব যেগুলো আমার অভিজ্ঞতা থেকে আমি শিখেছি। তো আশা করি আপনাদের সবারই কাজে লাগবে। তো আসুন জেনে নিই যে আমি কিভাবে আমার এই পুরো প্রসেসটাকে কমপ্লিট করেছিলাম। তো সর্বপ্রথমে আমি কিন্তু গাছগুলোকে তুলে নিয়েছি, মানে টব থেকে তুলে নিয়েছি। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে অ্যাডেনিয়ামের টব আপনারা কেমন নেবেন। তো আমি এখানে সেই পুরনো টবটা ইউজ করেছি। তো এই টবটার কিন্তু উপরটা এরকম খোলা, আর এটা কিন্তু অগভীর টব, মানে এটা লম্বা নয়, একটু সামান্য চাপা। আর এখানে যে পটিং মিক্সটা ইউজ করেছি সেটা কিন্তু পুরনো পটিং মিক্সটাই, সেটা আমি বালি চালা চালনি দিয়ে চেলে নিয়েছি। আর এই যে এই পাথরগুলো এর থেকে বেরিয়েছে। আর এর মধ্যে আছে লাল বালি, ভার্মি আর এমনি মাটি, আর আমি কিছুটা ফসফেট এর মধ্যে মিশিয়েছি। তো আসুন টবটাকে রেডি করে নিই। এই যে টবের যে ড্রেনেজ হোলটা আছে সেটা কিন্তু আমি প্রথমে একটা ভাঙা টবের টুকরো দিয়ে ঢেকে নিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর অ্যাডেনিয়ামের টবের ড্রেনেজ হোল সবসময় বড় রাখা উচিত, কেননা গাছের গোড়ায় জল জমলে গাছের কিন্তু ক্ষতি হয়। আর ওই যে বালি চালার পরে যে পাথরগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু এইখানে দিয়ে দিলাম। এতে করে জল নিষ্কাশন খুব ভালো হয়, মানে জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো থাকে। আর তারপরে আমি যে পটিং মিক্সটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে অর্ধেকটা ভরে নেব, মানে টবের অর্ধেকটা ভরে নেব। তো এইভাবে আপনারা করবেন, আমি যে টিপসগুলো বলছি এগুলো ফলো করবেন। তো আশা করি গাছের কডেক্স অনেক মোটা হবে এবং গাছ স্বাস্থ্যবান হবে। তো তারপরে গাছটাকে এখানে বসিয়ে নিলাম। এই যে সোজা করে গাছটাকে বসিয়ে নিয়েছি। গাছের কিন্তু আমি শেকড় এখানে ছাঁটাই করিনি, মানে গাছকে রাখিও নি, যেই সময় তুলেছি সেই সময় কিন্তু রিপোর্ট করে দিয়েছি। আর এই যে দেখুন গাছের রুট বল থেকে টবের এজ কিন্তু এক ইঞ্চি দূরত্ব। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি এত ছোট টব ইউজ করো কেন, এত বড় গাছের জন্য, অ্যাডেনিয়ামের জন্য কিন্তু এটাই দরকার। মানে গাছের রুট বল থেকে গাছের এডসের দূরত্ব এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি রাখতে হয়। এতে করে কিন্তু গাছের কডেক্স খুব ভালো গ্রোথ হয়, মানে মোটা হয়। আর গাছের গোড়ায় যেহেতু মাটি কম থাকে ওই জন্য কিন্তু জল বসে গাছের রুট রট হওয়ার একটা যে প্রবণতা সেটাও কিন্তু অনেকটাই কম হয়। আর এইখানে দেখুন যে বাকি এজটা আছে সেটা কিন্তু আমি বালি দিয়ে, মানে পটিং মিক্স দিয়ে ভালো করে ভরে নিচ্ছি, আর আঙুল দিয়ে চেপে চেপে এটাকে ফিল আপ করে নিয়েছি, কারণ এর মধ্যে যদি হাওয়া থাকে তাহলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হবে। আর টবে রিপোর্ট করার পর আমি কিন্তু গাছে এক্ষুনি জল দেব না, আর গাছটাকে একটু কদিন কম রোদ আসে এমন জায়গায় রাখবো। আর এখানে জল দেব না তার কারণ হচ্ছে এই যে গাছটা তুলতে গিয়ে অনেক সময় দেখা যায় শেকড়টা কিন্তু ছিঁড়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি আমি জল দিই তো গাছে কিন্তু রুট রট হতে পারে। তো আমি গাছে দুদিন পরে জল দেবো যাতে শেকড়টা একটু শুকিয়ে যায়, এবং সেই সময় কিন্তু আমি ফাঙ্গিসাইড মেশানো জলই দেবো। আর এখানে কিন্তু আমি শেকড় ছাঁটাই করিনি, প্রুনিংও করিনি, কারণ গাছের ডরমেন্সি পিরিয়ড শুরু হবে, শীতকাল আসছে। তো সবাইকে অনেক ধন্যবাদ।